আমাদের দেশে বিভিন্ন জায়গায় যখন রাস্তা নির্মাণ করা হয়, তখন রাস্তা নির্মাণের পর সেই রাস্তা যখন উদ্বোধন করা হয়, তখন আমরা কি দেখতে পারি? প্রায় 8 থেকে 10 জন নেতা এসে সেই রাস্তা উদ্বোধন করছেন, তাদের নাম নিয়ে স্লোগান দিচ্ছেন। এবং সবচেয়ে মজাদার যে বিষয়টি হচ্ছে, সেই রাস্তার পাশে একটি সাইনবোর্ড লাগানো হয়, একজন নেতার নাম দেওয়া হয়। একটা মহাযুদ্ধ শুরু হয়ে যায় যে এই সাইনবোর্ডের মধ্যে কোন নেতার নাম থাকবে, এমপির থাকবে, মন্ত্রীর থাকবে, নাকি ইউনিয়নের চেয়ারম্যান থাকবে, নাকি উপজেলার চেয়ারম্যানের নাম থাকবে, তা নিয়ে প্রায় মহাযুদ্ধ। কিন্তু লক্ষণীয় বিষয় হচ্ছে, সেই রাস্তা যখন কোনো কারণে ভেঙে যায় বা সেই রাস্তার মধ্যে যখন পানি জমে যায়, তখন যখন বলা হয় এমপি সাহেব বা মন্ত্রী সাহেব বা চেয়ারম্যান সাহেব, আপনি যে রাস্তা নির্মাণ করেছেন সেই রাস্তায় তো প্রায় 1 বছর যায় নাই, পানি জমে গেছে, রাস্তা ভেঙে গেছে, তখন সেই এমপি, সেই নেতা কি বলবেন, বা সেই মন্ত্রী, সেই নেতা কি বলবেন, সেই ইউনিয়ন চেয়ারম্যান তিনি কি বলবেন? তিনি বলবেন, রাস্তা তো আমি নির্মাণ করি নাই, রাস্তা নির্মাণ করেছে ইঞ্জিনিয়ার সাহেব। এখন দেখুন, যখন রাস্তা নির্মাণ করা হয়েছে, যখন এটি সুন্দরভাবে সাজানো ছিল, তখন নির্মাতা আমি। আর যখন সেটি নোংরা হয়ে গেছে, ভেঙে গেছে, বা সেখানে বিভিন্ন ধরনের সমালোচনা হচ্ছে, তখন তার নির্মাতা হচ্ছেন ইঞ্জিনিয়ার সাহেব। তাহলে যখন তা নির্মাণ করা হয়েছিল, উদ্বোধন করা হচ্ছিল, তখন নাম নিয়ে কিসের জন্য মহাযুদ্ধ চলে? তার কি কোনো উত্তর রয়েছে এইসব নেতাদের কাছে? সবচেয়ে বড় আফসোসের বিষয় হচ্ছে কি জানেন, এইসব রাজনৈতিক নেতৃবৃন্দরা আপনাকে, আমাকে, আমাদেরকে চুতিয়া বানিয়ে আমাদের টাকা দিয়ে এসব রাস্তাঘাট তৈরি করে, এইসব রাস্তার টাকা থেকে তারা বড় ধরনের প্রফিট নিয়ে থাকেন। আবার এসব রাস্তার উন্নয়ন দেখিয়ে তারা আবার ক্ষমতায় যাচ্ছেন। ভোট কারা দিচ্ছে? আপনি, আমি। আমরা ভোট দিয়ে আবার তাদেরকে নির্বাচনে জয়যুক্ত করছি। এবং তারা আবার আমাদেরকে উল্লু বানিয়ে আবার সেই ক্ষমতায় গিয়ে ঠিক একই কাজ করছেন। সুতরাং আপনি চয়েস করুন নির্বাচনের পূর্বে কাকে ভোট দিবেন, কার হাতে ক্ষমতা দিবেন। এমন একজন ব্যক্তিকে ক্ষমতা দিন যে কিনা আপনার আমার জন্য চিন্তা করবে, যে কিনা আমাদের দেশের জন্য চিন্তা করবে, যে কিনা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য চিন্তা করবে। আপনি আমি যখন সঠিক রাজনৈতিক নেতা নির্বাচন করতে পারবো, তখন আমাদের ভাগ্য বদলাবে। তার পূর্বে কখনোই আমাদের ভাগ্য বদলাবে না। এসব রাজনৈতিক নেতৃবৃন্দরা আমাদেরকে চুতিয়া বানিয়ে ঠিক একই কাজ বারবার করবেন। সুতরাং এখন সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, আপনি কি এসব রাজনৈতিক নেতৃবৃন্দের উল্লু হবেন, নাকি তাদের বিরুদ্ধে প্রতিবাদ করবেন? তাদেরকে জানিয়ে দেবেন যে আমাদের দেশ পরিবর্তন যতক্ষণ হবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা আমাদের ভোট পাবে না।